কথিত আছে, Gita Govinda ম্ কাব্যে রাধার মানভঞ্জন পর্বে যখন কবি Jayadeva Goswami ‘স্মরগরল-খণ্ডনং মম শিরসি মণ্ডনম্’ পর্যন্ত এসে থেমে গিয়েছিলেন, যখন তার হাত আর সরছিল না, তখন স্বয়ং শ্রীকৃষ্ণই নাকি এই ধরাধামে এসে লেখনীর শেষাংশ রচনা করেছিলেন। ভক্তকুল মনে করেন, কবি জয়দেবের ভক্তিরসের কাছেই নিজেকে সমর্পণ করতে বাধ্য হয়েছিলেন শ্রীকৃষ্ণ। কবি জয়দেবকে নিয়ে আরও যেসব জনশ্রুতি রয়েছে তার মধ্যে অন্যতম মকর সংক্রান্তির স্নান। প্রাচীন নথিপত্রে যে তথ্য পাওয়া যায় সেখানে উল্লেখ রয়েছে, মা গঙ্গার স্বপ্নাদেশেই অজয় নদে মকর স্নান করেন কবি জয়দেব। আর সেই থেকেই পৌষে অজয়ের তীরে শুরু হয় মকর সংক্রান্তির মেলা, জয়দেবের মেলা।
1683 খ্রিস্টাব্দে মন্দিরটা করে গেছেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর। এই মন্দিরটা উনি করে গেছেন।
কবি জয়দেব নিজে ছিলেন গীতিকার এবং গায়ক। রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেব গাইতে পারতেন পটমঞ্জরি রাগ। তাঁর শিষ্য ছিলেন বাউল দাস। একাদশ শতকের কবি জয়দেবকে উৎসর্গ করা এই মেলা এখন আন্তর্জাতিক বাউল ক্ষেত্র।
40 থেকে 45 বছর ধরে জয়দেব মেলায় আসছি এবং জয়দেবের দীর্ঘ ইতিহাস এবং এখানে সমস্ত সাধক যারা আছেন তারা আসতেন এবং বাউল, এটা একটা মিলন মেলা। দেশ বিদেশ থেকে মানুষ অনেক জানবার জন্যে আসে এবং এটা বাউল তীর্থক্ষেত্র একটা।
গ্রামীণ মেলায় শহর এসে ভিড় করে মূলত মাটির টানেই। বাউলের মেলায় এখনও রসিকজনের রসনা তৃপ্তি ঘটে মনের মানুষ আখড়ায়। সহজ হও, সরল হও, মানুষ ধরে মানুষ হও। Sadhan Das বৈরাগ্যের এই আদর্শই বহন করে নিয়ে যাচ্ছেন তার সাধন সঙ্গিনী মাকি কাজুমি।
আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম।